বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওটা দারুণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে কি সত্যিই এক বিশাল ক্রিপ্টো বুলরান আসতে চলছে নাকি আসবে না। আমরা কি এই মার্কেট থেকে আপাতত এক্সিট নিয়ে নেব, মানে বের হয়ে যাব, নাকি নতুন করে কোনো কয়েনে ইনভেস্ট করব। আপনি হয়তো ইদানিং অনেক ভিডিও দেখতেছেন, অনেক কিছু নিউজ দেখতেছেন, ভালো ভালো নিউজ দেখতেছেন, মার্কেট উপরের দিকে তাও যাচ্ছে না, আবার অনেক সময় খারাপ নিউজ দেখার পরও মার্কেট উপরের দিকে যাচ্ছে, যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না। তো এইরকম ধারাবাহিকতায় কিন্তু আমরা চলতেছি এবং অনেকজনেই কিন্তু তাদের পোর্টফোলিওর মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট অলরেডি তাদের ডাউনে আছে। তো এই অবস্থায় আসলে আমাদের কি করা উচিত, সম্পূর্ণ বিষয়গুলো থাকতেছে এই ভিডিওতে। আশা করি টোটাল ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা ভবিষ্যতে আসলে কোন পরিস্থিতিতে থাকবো বা কোন পরিস্থিতিতে যাব সেই বিষয়টা জানার আগে অবশ্যই আমাদের জানতে হবে বুল মার্কেট বলতে আসলে কি বুঝি আমরা। বুল মার্কেট বলতে বোঝায় যখন ক্রিপ্টো মার্কেটে ব্যাপক মুনাফার সুযোগ তৈরি হয় এবং দামগুলি ধারাবাহিকভাবে বাড়তে থাকে। আমরা দুই হাজার তেরো, দুই হাজার সতেরো এবং দুই হাজার একুশ সালে তিনটি বড় বড় বুল রান দেখেছি। প্রতিবারই নতুন বিনিয়োগকারীরা, অর্থাৎ যারা নতুন নতুন এখানে ইনভেস্ট করে, তারা কিন্তু প্রচুর পরিমাণে ওই বুল সিজনগুলোতে লাভ করছিল। তো ঠিক একই নিয়মে পঁচিশ সালে কতটুকু সম্ভাবনা আছে এটা পরে দেখতেছি। তার আগে আরেকটা বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে বিটকয়েন হালভিং ব্যাপারে। অনেকেই কিন্তু হালভিং ব্যাপারটা বুঝেন না। হালভিং হলে মার্কেটের সাপ্লাই কমে যায় আর এর ফলে দাম বেড়ে যায়। তো ঠিক একই নিয়মে দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে একটি হালভিং হয়ে গেছে, যেখান থেকে কিন্তু বিটকয়েনের দাম বৃদ্ধিটাও অলরেডি পেয়ে গেছে। আমরা জানি বিটকয়েন এক লক্ষ ক্রস করছে, মানে এক লক্ষ ডলার ক্রস করছে, যেটা কিন্তু অলরেডি বিটকয়েনের মধ্যে একটা আমরা বুল সিজন দেখে ফেলছি। এখন বিষয় হলো আমরা তো সকলে বিটকয়েনে ইনভেস্ট করতেছি না, বা বিটকয়েনেই যে মূল কয়েন বা বিটকয়েনে ইনভেস্ট করে ক্রিপ্টো মার্কেট চলে এমনটা তো না, পাশাপাশি আরও অনেক কয়েন আছে যেগুলোকে আমরা অল্টস কয়েন নামে চিনি। তো এই অল্টস কয়েনগুলোতে অলরেডি আমরা ইনভেস্ট করছি, এগুলা কিন্তু এই কয়েনগুলো কিন্তু আমরা সেভাবে কোনো বুল সিজন দেখিনি। তার মানে এই বুল সিজনটা কি শুধুই বিটকয়েনে নাকি এই কয়েনগুলোতে আসবে? অবশ্যই আসবে, শুধুমাত্র আমাদের ধৈর্য ধরতে হবে এবং আপনার যে সাইকোলজি ব্রেনটা সেটাকে ঠিক রাখতে হবে। তো অনেকেই ভাবতে পারেন এটা আবার কি বলতেছেন, কারণ আপনি মার্কেটের নিউজ দেখতেছেন, কে কতগুলো ডিমান্ড বা কে কতগুলো ইনভেস্ট করলো, কোন কোম্পানি কত ইনভেস্ট করলো সেটা দেখতেছেন, কিন্তু এইরকম ভিডিও হয়তো বা আপনি প্রথম দেখতে যাচ্ছেন যেটা আমি বলতেছি। আমরা জানি ক্রিপ্টো মার্কেটে সম্পূর্ণভাবে ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর নির্ভরশীল, কিন্তু আসল সত্য হলো বাজারের দাম পরিবর্তনের পিছনে বিনিয়োগকারীদের আবেগ সবচেয়ে বড় ভূমিকা পালন করে। মার্কেট সাইকোলজি মূলত মানুষের ভয়, লোভ, আশা এবং প্রত্যাশার একটা মিশ্রণ, আশা করি বুঝতে পারছেন। এবং এই সাইকোলজি, আপনার যে সাইকোলজিটা, এটাকে কন্ট্রোল করতেছে বড় বড় কিছু ইনভেস্টর মার্কেটে, যাদেরকে আমরা হুইলস বলে থাকি, তারা কিন্তু আপনার এই ব্রেনটাকে চেক করতেছে, আপনাকে পুরোপুরি লক করে রাখছে এই মার্কেটে। আর যার কারণে আপনি এমন একটা চিন্তাধারায় ডুবে আছেন যে আপনি যেটা ভাবতেছেন তারই বিপরীত হচ্ছে। আপনি কয়েন কিনলে সেটার দাম না বাড়ে, সেটা কিন্তু দাম কমে যাচ্ছে, এমন একটা বিষয়। যদিও এই সময়টা বুল রানের বিষয়টা একেবারেই আলাদা। তার পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে বড় বড় সংবাদ মাধ্যম বা বড় বড় কিছু ইউটিউব চ্যানেল, যেই মিডিয়াগুলো বলে থাকে বিটকয়েন একশোকে ছুঁইতে পারে, আর তখনই আপনি ইনভেস্ট করতেছেন, দেখবেন যে মার্কেটটা তার বিপরীত চলে যাচ্ছে, মানে ডাউনের দিকে চলে যাচ্ছে। এমন কিন্তু একটা আপনি ওই যে মায়াজাল, ওই মায়াজালের ভিতরে প্রবেশ করে ফেলতেছেন। তার পরবর্তী বিষয়টা হচ্ছে হালভিং। হালভিংয়ের সময় আমি সহ অনেক ইউটিউবারই বলছে কিন্তু কয়েন কিনতে, আমরা কয়েন অলরেডি কিনছি, কিন্তু আমি ডিসিএ করে কয়েন কেনার কথা বলছি, যেখানে আমি এই বিষয়টা উল্লেখ করছি কয়েনের প্রাইস যখন তিরিশ চল্লিশ পার্সেন্ট কমে যাবে ওই জায়গাতে আপনি ডিসিএ করবেন। কিন্তু কয়জনই বা কথা রাখে বা কয়জনই বা ওই কথাটা শুনে। সো আপনি এই যে ভুল নিয়মটাতে পা দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এমন একটা ডিমোটিভেট হয়ে যাবেন যে আপনার কয়েনের প্রাইস আর কখনোই উঠবে না, হয়তো বা এখান থেকে ক্রিপ্টো মার্কেট ক্রাশ করবে, যেমনটা কিন্তু প্রতি বছর বা প্রতি বুল সিজনেই হয়ে থাকে। বুল সিজনের আগে ভাগে যে মার্কেটে যারা ছোটোখাটো ইনভেস্টর আছে তারা কিন্তু ভয় পেয়ে মার্কেট থেকে এক্সিট নেয়, অথবা তারা দেখা গেল যে নানা চিন্তা ভাবনায় পড়ে তারা ফিউচার ট্রেড নিয়ে সেখান থেকে একেবারে তাদের পোর্টফোলিওকে জিরো করে মার্কেটকে বড় ধরনের একটা ধোকাবাজ মার্কেট হিসেবে ঘোষণা দিয়ে মার্কেট থেকে বের হয়ে আসে। কিন্তু সত্য তো এটাই, আপনি যখন মার্কেট থেকে এক্সিট নিলেন বা আপনার যখন একেবারেই সেখানে আর কোনো ধরনের কোনো আশা নাই, তার কয়েক মাস পর বা তার কিছুদিন পর অবশ্যই মার্কেট উপরের দিকে চলে যায়। আর আপনি কিন্তু তখন আবার আফসোস করতে থাকেন যে ওই ডাউন মার্কেটে কেন আমি কিনলাম না, ওই জায়গায় কিনলে হয়তো বা এতদিনে আমি একটা বড় ধরনের ফান্ড রেজ করে ফেলতে পারতাম আমার পোর্টফোলিওতে। তো ঠিক একই জায়গায় একটা সার্কেলের মধ্যে আমরা কিন্তু একেবারে বাসা বেঁধে ফেলি। তো সার্কেলের প্রথম যে নামটা সেটা হচ্ছে অপটিমিজম। সবাই আশাবাদী, দাম বাড়তে শুরু করে। তো এই জায়গায় সবাই যেহেতু আশাবাদী, ঠিক ওই জায়গায় কিন্তু আপনার আশাটা একেবারে নিঃস্ব করে দিবে, কারণ মার্কেটে হিউজ পরিমাণ লোক যেদিকে যাবে সেদিকে কিন্তু মার্কেট বিপরীত চলে যাবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বিলিভ। মানুষ বিশ্বাস করতে শুরু করে এই কয়েনটার দাম বুঝি আরও বাড়বে, তো ঠিক সেখান থেকেই দেখবেন যে মার্কেট এক্সিট নেওয়া শুরু করে। তো তৃতীয় যে বিষয়টা সেটার নাম হচ্ছে ইউফোরিয়া। দামটা যখন একেবারেই হাই রেঞ্জে পৌঁছে যায় তো ঠিক ওই জায়গাতেও মানুষ ক্রেজির মতো কিনতে থাকে, অর্থাৎ প্রচুর মানুষ তখন সেখানে কিন্তু কিনতে থাকে কিছু নিউজের ফলে, যেমনটা কিন্তু আমরা ট্রাম্প কয়েন এবং তার বউয়ের কয়েন যেটা মেলানিয়া কয়েনে আমরা লক্ষ্য করেছিলাম। তো তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে অ্যানজাইটি অ্যান্ড প্যানিক। প্যানিক বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন, মার্কেটে এই কথাটা অনেকবার অনেকের কাছ থেকে হয়তো শুনছেন। যখন দাম কমতে শুরু করে মানুষ ভয় পায় এবং বিক্রি করে দেয়, কিন্তু এই জায়গার মধ্যেই আমরা একেবারেই ফেসে গেছি। বর্তমানে যে সিচুয়েশনটাতে আছি এই ঠিক এই প্যানিকের এই জায়গাতেই আছি। মার্কেট ডাউনের দিকে মানুষজন প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। যদি তারা ইনভেস্টর হয়ে থাকে, কয়েনে যদি আপনি ইনভেস্ট করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই মুহূর্তে আমি বলবো আপনাদের প্রচুর ধৈর্য নিয়ে থাকা অবশ্যই দরকার।
সো পরের যে বিষয়টা সেটা হচ্ছে ক্যাপিটালেশন। সব বিক্রি হয়ে যায়, দাম নিচে পড়ে, তারপর আবার নতুন চক্র শুরু হয়। তো এই বিষয়টা কিন্তু অনেকেই বুঝতেছেন না, মানে একেবারেই বিক্রি করে মার্কেট বর্তমানে ডাউনের দিকে আছে, দাম একেবারে নিচের পরে একেবারে নিচের দিকে চলে গেছে। যারা ফিউচার ট্রেড নিছিল লংয়ের দিকে, তারা কিন্তু একেবারেই মোটামুটি তাদের ব্যালেন্সটাকে জিরো করে ফেলছে। যারা ছোটোখাটো ইনভেস্টর তারা কিন্তু একেবারে হতাশ হয়ে সব কিছু শেষ হয়ে গেছে, বা যতটুকু ক্যাপিটাল ছিল সেগুলোকে কিন্তু বিক্রি করে একবারে ডলার করে বের করে নিছে, মার্কেটে কিন্তু আর তার কোনো কিছুই নাই। তো ঠিক একই নিয়মে এই জায়গায় কিন্তু একটা নতুন ধরনের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আমরা দেখতেছি। আর ঠিক একই জায়গায় মার্কেট কিন্তু অবশ্যই বৃদ্ধি পাওয়ার ফুলফিল একটা সম্ভাবনা থাকতেছে, যেটাতেই কিন্তু আমরা একেবারেই ফেসে গেছি। এটা শুধুমাত্র বুল রান বা শুধুমাত্র মার্কেট অনুসারে না, এটা কিন্তু সাইকোলজির সিস্টেমের মধ্যেই পড়ে। সর্বশেষ আপনাদের জন্য আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে নিজে অবশ্যই গবেষণা করবেন, শুধুমাত্র অন্য কে কি বলতেছে সেটার উপর লক্ষ্য করে আপনি কখনোই কোনো কয়েনে ঝাঁপিয়ে পড়বেন না, ইনভেস্ট নিজের মতো করে করবেন। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে লং টাইমের জন্য আপনি ইনভেস্ট করে যেহেতু রেখেছেন, সেই জায়গায় অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে থাকতে হবে। দুই মাস, তিন মাস, চার মাসে আপনি সেখান থেকে একটা দুই চার গুণ পাঁচ গুণ প্রফিট পাবেন এমন চিন্তা বাদ দিয়ে সেই ইনভেস্টটা আপনার আপাতত রেখে দিন। তো চান তো তারপরে যে বিষয়টা, সব টাকা এক কয়েনে ইনভেস্ট না করে কিছু কিছু কয়েনে ভাগ করে রাখুন। এবং বর্তমানে যেহেতু মার্কেট ডাউন, আপনি অবশ্যই রিসার্চ করে ভালো কিছু কয়েনে ইনভেস্ট করুন যেগুলা টপ টেন বা টপ ফিফটি অর্থাৎ টপ পঞ্চাশের মধ্যে যে কয়েনগুলো আছে। তো সর্বশেষ সাইকোলজির উপরে ভিত্তি করেই আমরা এই কথাটা শিওর বলতে পারি, অবশ্যই বুল সিজন আসবে, শুধুমাত্র অপেক্ষার পালা এবং আমাদের ধৈর্যের একটা পরীক্ষা মাত্র।
তো আপনিও যেহেতু মার্কেটে আছেন, আপনার কি মনে হচ্ছে সামনে বুল মার্কেট আসবে কিনা? এবং আপনার যদি মনে হয় এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি ভালো কিছু একটা ইনফরমেশন পেয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রামের পাশাপাশি জয়েন হয়ে থাকবেন নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য। পাশাপাশি আপনার কোনো বন্ধুবান্ধব যদি ক্রিপ্টোতে ইনভলভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকেই।